আপা,
মামুন যতই খারাপ হোক, লাইলা আপার কিন্তু ঠিকই হাতটা ধরে রাখে।
করা লাগবে।
এই জিনিসটা আপনারা দেখেন, মামুন যতই খারাপ হোক, মামুন লাইলা আপুর নামে একটা কোনো বদনাম করে না। আর তার আমি এত করছি, সে আমার নামে বদনাম করে, সে আমার এখানে একটা বিয়েও করে ফেলেছে। মামুন যদি আজকে বিয়ে করে না, লাইলা আপু কিছু বলতে পারবো না। মামুন একটা আনমেরিড ছেলে, মামুন একটা আনমেরিড ছেলে।
দেখছিলা
আচ্ছা শিখাপা,
মামুন দেখতো কিউট, আমি নিজে বাস্তব মামুনের সাথে চাইলে অ্যাড
শিখাপা এখন এখন আমি আমি আমি
তুমি তো টিকটক আর অপুর ভিডিও দেখা চুম্মা দিতা প্রতিদিন, আর এখন চিকন হয়ে গেছে দেখা কয় হিরঞ্চি, এখন চিকন হয়ে গেছে দেখা হিরো, এটা বলো এখন কি বলছিলা ইদানিং কি বলতেছো?
না না হ্যাঁ না না আমি মামুন এই অপুরে খুব লাইক করি, মিথ্যা কথা বলবো না। হ্যাঁ আমি অপুরে খুব লাইক করি না। ও এখন ইদানিং কি বলছি যে ওয়াজের মধ্যে স্বামীর রেখে যদি পয় পুরুষের যদি এটা করে, এটা সেটা এটা অনেক গুণা।
হ্যাঁ
মামুন এই অপুর থেকে ভালো ভালো ছেলেরা কিন্তু আমার অফার দিচ্ছে চার পাঁচ মাসে।
আমি কি প্রশ্ন করছি আর কোথায় গেছে?
ওই অপুরটাই তো বলছেন, অপুরে তো বলছেন, হ্যাঁ অপুরে আমি পছন্দ।
হ্যাঁ এখন কি বলছো হিরঞ্চি না? তাহলে তুমি সুবিধা বা দিল।
হ্যাঁ না না সুবিধা না তো, আমি বলছি পরপুরুষের ছবি আমি দেখবো, আমি এই কথা বলছি। অপুরে রেখে এখানে আসলেন কেন?
আমি ওর হাজবেন্ড, আমার সামনে এক একজনের টিকটক দেখে আর চুম্মা দেয়, আমার ভাল লাগছে আমার।
একক জনের না, একক জনের না, হ্যাঁ একক জনের কথা বলবো না আমি, কোনো সময় কেউ চুমা জানি বলছি অপুর আমার খুব ভালো লাগে, সেটাই বলছি,
কার কার তাহলে?
আচ্ছা আমি এখন
ওটি বলেন,
ঠিক আছে,
শিখাপার কাছে আমি বলতেছি, শিখাপা আপনি যদি
ওটি বলেন। আচ্ছা যে মেয়ের বিয়ে করছেন ওই মেয়ে ভালো, মেয়ের মা ভালো, সেটা এখন ক্যামেরাতে বলেন, ক্যামেরাতে বলেন।
আমি অপু তো আমার ছোট ভাই, অপুর আমি ফোন দিয়ে বলতাছি তোর অনেক পছন্দ করে শিখা,
আপনি আমার না অপুরে পরে অপুরে পরে ইকরার মার কথা আর ওই যে এই যে ইয়ের কথা, সাথীর কথা এখন বলেন, বলেন সাথীর কথা বলেন আর ইকরার কথা বলেন, বলেন।
আচ্ছা শিখাপা শিখাপা আমি আপনাকে বলি ঝরকা শুনতে আসি নাই আপনার।
তাদের সাথেই তো আমি নেই, আমার ডিভোর্স দিয়ে দিছে, তাদের সাথে কোনো রিলেশন আছে আমার?
তুই ইটার লগে যাবি, আমি এখন বুঝা গেছি। হ্যাঁ তুই ইটার লগে যাবি, যা তুই ইটার লগে যা ভাই।
হ্যাঁ
আর কোন আমি
দেখেন
আচ্ছা
আমার চোখের পানি মিথ্যা না ভাইয়া, সে মানুষ ক্যামেরার সামনে এসে মিথ্যা কথা বলে। আমার আমার মিথ্যা কথা বলছো, তোমার মারে নিয়ে আমি বকা দিছি যে ওই মেরে না বকা দেই নাই, বকা দেই নাই।
কি মিথ্যা কথা বলছি? হ্যাঁ আমার আম্মুরে নিয়ে তুমি বকা দাও নাই? হ্যাঁ
ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া পোস্ট হবে। আপনি জীবনে আর কখনো মানে সুইসাইড করার ডিসিশন নেবেন না, এক নম্বর কোশ্চেন।
ওই যে দেখস না রাত আয় পরে তার চলে ইয়ে।
দ্বিতীয় কোশ্চেন, জীবনে যে কদিন বেঁচে থাকবেন শিখা খানের সাথে ভালোভাবে বেঁচে থাকবেন, হাতে হাত রেখে আজকে কথা দিবেন
বেঁচে মানে হাতে হাত রেখে বেঁচে থাকার তো মানে প্রতিবারই হচ্ছে আশ্বাস নেই ভিতরে যে আমি হচ্ছে ওর হাতে হাত রেখে বাঁচব, কিন্তু হ্যাঁ এই যে আমি হাত রেখে বললাম যে ও ব্যবহার ভালো করুক, একটা পুরুষ কিসে খুশি?
না। প্রতিবার আশ্বাস নেন, তখন ক্যামেরা ছিল না, এবার ক্যামেরা আছে। হ্যাঁ শিখাপা, শিখাপা এই যে আপনার হাতে হাত রেখে কথা দিচ্ছে,
ব্যবহারে খুশি। একটা মানুষের রূপ
আপনি
অতীতের সব।
রূপ যৌবন দিয়ে কিছু হয় না তো।
জানেন যে আমি নিজে চিকিৎসা করি নাই, আমার তিন মাস ব্লিডিং হয়েছে, তার আমি জেল কেটে টাকা দিছি, তার আমি কষ্ট দিই নাই, বকাটা দেই নাই, বকা দেই নাই।
মিশা ভাইকে আমি কল দিয়ে যদি শোনাইতে পারি, এই মোবাইলটা দাও তো,
আমি বলি
আচ্ছা আবার বিতর্ক
যদি আমি শোনাইতে পারি।
আমি বলি
আবার বিতর্ক কেন হচ্ছে?
মিশা ভাই তো সাক্ষী আছে, জুনিয়র মিশা ভাই।
আচ্ছা শিখাপা,
আমার ওই মেয়েটার বিয়ে করা তাদের গ্রামে নিছে, আমি একটু বলি, ওই মেয়েটারে নিয়ে তাদের গ্রামে নিছে, তার আম্মু মাইনা নিছে।
আমার মা বাবাকে নিয়ে বকা দিলে আমি হাইপার হয়ে যাই।
ওই তার আম্মু বলছে, আমার শাশুড়ি বলছে যে শিখায় বুড়ি এইটা সেটা, ওই মেয়ে নিজের মুখে আমার কাছে বলছে।
আমার আম্মু এই কথা বলে নাই কখনো,
বলার পরে আমার শাশুড়ি আমি বকছি, আমার দেবরের কাছে ফোন দিয়ে আমি ভয়েস পাঠাইছি,
আবার আমার আম্মুকেও বকছে ডাইরেক্ট,
আচ্ছা আচ্ছা সাকিব ভাই, এখন শিখাপা সাকিব,
হ্যাঁ বকছি, তখন বকছি। এই যে আমি বকছি যেটা সেটা আমি স্বীকার করতেছি ভাই, আপনারা আমার কিছু করতে পারবেন?
আর আমাকে বকা দেও নাই ফোনে।
আমি বলছি তুই আমার বাসা আসবি না, আমি যেটা
তুই
আচ্ছা সে তো আপনার স্বামী, আপনি তাহলে বলতে পারেন না।
বলি হ তুই টাকার বলছি, অন্য মেয়েদের নিয়ে বলছি তোর ওই মাগে গুলো থাক, এটা সেটা বলছি।
আমি তো গেছিলাম আব্বু আম্মুর কাছে, তাহলে আমি কেন বাড়িতে আসতে না করছে, কেন বলছে?
শাশুড়ি
আচ্ছা সাকিব তো আপনার স্বামী, এটা তো আপনি বলতে পারেন না।
যখন আমার টাকা ছিল তখন আমারে তারে সে আমার দেশে নিয়ে যেত তাকে বাসায়, আর উনার ইনকাম দেখে উনি একলা গেছে, তার আমার বুকের ভিতরে আমি একটা কষ্ট পাইছি ভাইয়া।
কষ্ট পেয়েছি না, আমি সেটা বলছি তোমার আজকে টাকা দেখে তুমি এক লাখ যাইতাছো, আমার নিয়ে যাও নাই, সেটা আমি বলছি।
আচ্ছা, এখন যে সাকিব যেহেতু আপনার হাতে হাত রেখে কথা দিচ্ছে অনেকগুলো ক্যামেরার সামনে, আপনি কি হ্যাঁ না না জোর করে ভালোবাসা,
জোর করে হাত দেবে না, জোর করে হয় না। সে মেয়ের জন্য বলছে বারো বছর জেল খাটতে পারবো, বারো
আচ্ছা, আপনারা আসার আগে আমি ছিলাম না ওর সাথে,
হ্যাঁ অবশ্য ছিলেন,
বছর জেল খাটতে পারবো।
এখন আপনারা কোশ্চেন এই যে আপনারা ছিলেন না,
আমার বহুত কিছু ক্ষতি হয়েছে সেটা আপনারা জানেন, আমি জানি। আমার একটা দুইটা সন্তানের তার একটা সন্তান আমার বুকে নাই, আমার সব শেষ হয়ে গেছে। মিডিয়াবাসী সব দেখছে, পুরো বিশ্ব বিশ্বে দেখছে, তার জন্য সব শেষ হয়ে গেছে গা। সেই মানুষ আবার একটার পর একটা ধোকা দিতেছে, ধোকা দিতেছে, ধোকা দিতেছে।
তাহলে কেন সেই মানুষটাকে আবার জামিন আপনি বের করলেন?
এইটা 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 এইটাই সবাই বলছে যে যাইও না, কিছু করে না, ওর সাথে কোটা আদালতে বোধ। এইটাই আমার।
হাত রেখে কথা দিতে হবে, কথা দিতে হবে যে শিখা খানকে আপনি আর কখনো কষ্ট দিবেন না।
আমি সবসময় কুল থাকি ভাই। আচ্ছা, এই যে হাতে হাত রাখলাম, এই যে দেখেন এই পাশ,
শিখা খান আপনি হাত দেন
আপনারা বললে কিসের জন্য হাত ধরাবেন?
আচ্ছা আচ্ছা দেন, হাত দেন, হাত।
না, শিখা খান আপনি হাত।